আসসালামু আলাইকুম। বিকেলবেলা মিষ্টি কুমড়ার বীজ কিভাবে লাগাতে হয় আমি সেটাই আপনাদেরকে দেখাবো। বীজ বৃষ্টির সময় ছাদে বা জমিনে লাগালে বীজ নষ্ট হয়ে যায়, এই জন্য ঘরেই বীজতলা তৈরি করব। তারপরে চারা উঠলে সেটা আমি ছাদে লাগাবো। ফুলের মধ্যে মাটি ভরে নিচ্ছি, তিনটা আমি আগেই ভরে নিচ্ছি, আর এটা আপনাদেরকে দেখাচ্ছি। হাত দিয়ে আলতো করে চাপ চেপে চেপে দিব। এটা জৈব সার মিশ্রিত মাটি। মাটি ভরার পর আমি মিষ্টি কুমড়ার বীজগুলো দশ ঘন্টা ভিজিয়ে রাখবো। একটা পাত্রের মধ্যে বীজ নিয়ে নিলাম, পানি দিয়ে দিচ্ছি। আগে মাটি ভরে নিয়েছি যাতে পরে আর অসুবিধা না হয়, সময় বেশি না লাগে। মিষ্টি কুমড়ার বীজের সুচালো দিক নিচের দিকে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, চিকন দিক মাটির নিচে দিতে হবে, মোটা দিক উপরের দিকে থাকবে। একটার মধ্যে চার পাঁচটা করে বীজ দিয়ে দিব। দেখেন, সুচালো দিক নিচের দিকে, চিকন দিক মাটির দিকে দিতে হবে, তাহলে গাছ তাড়াতাড়ি গজাবে। আমি দিয়ে দিচ্ছি সুচালো দিক নিচের দিকে, মোটা দিক উপরের দিকে। এরপরে এটার উপর দিয়ে মাটি দিয়ে দিব, ঝুরঝুরে মাটি, শুকনো মাটি দিতে হবে। আলতো করে হাত দিয়ে চেপে দিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কীভাবে দিতে হয়। সুচালো দিক নিচের দিকে, অনেকেই এ ভুলটা করেন, মোটা দিক নিচের দিকে দেন, কাইত করে লাগান, এটা ঠিক না। যেটা যে সিস্টেম ওই সিস্টেমেই লাগাতে হবে। সুচালো দিক নিচের দিকে, মোটা দিক উপরের দিকে। তারপর মাটি দিয়ে দিচ্ছি। এগুলো আমি সবগুলো দিয়ে দিব। চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট হইলে আরও ভালো হয়, শক্ত। আমি কয়টা চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেটও নিয়েছি। সবগুলো মাটি ভরে আমি বীজ লাগাবো ছাদে গাছ লাগানোর জন্য। পাঁচ দিন পরে জাল দিয়ে ঢেকে রেখেছিলাম, ইঁদুরের আওয়াজ রাত্রে পাইছি। মাশাল্লাহ, দেখেন সবগুলো চারা গজাইছে আমার। রাত্রে ইঁদুরে খাইছে অনেকগুলো। আহারে, এটা ইঁদুরে একবারে ছিঁড়ে দিছে। বীজ বেশি একটা মিস হয় নাই, বীজ একটু বেশি করে দিবেন, তাহলে দু একটা মিস হইলেও আর সমস্যা হবে না। এই গাছগুলো আমি এখন ছাদে রাখবো, আরও পাঁচ দিন অপেক্ষা করব, তারপর এগুলো আমি লাগাবো। একটা একটা করে সব উঠিয়ে নিচ্ছি, এগুলো আমি এখন ছাদে নিয়ে যাব।
সবগুলো চারা ছাদে নিয়ে আসলাম। আরও পাঁচ দিন পরে দেখেন চারা কত বড় হয়েছে। এটা আমার বীজতলা, মরিচের চারা, বেগুনের চারা, মিষ্টি কুমড়ার চারা, টমেটোর চারা। এখন আমি এখান থেকে মিষ্টি কুমড়ার গাছ কীভাবে লাগাইতে হয়, রান্নাঘরের উচ্ছিষ্ট পচিয়ে সেটাই দেখাবো। আমি রান্নাঘরের অনেকগুলো উচ্ছিষ্ট এক জায়গায় জমিয়ে রেখেছি, সেটার মধ্যে এই বীজের প্যাকেটটা লাগাবো। পাঁচ দিনে মাশাআল্লাহ দেখেন গাছ কত বড় হয়েছে। এখানে পচা ভাত, পচা তরকারি, তরকারির খোসা, পেঁয়াজের খোসা, অনেক কিছু রান্নাঘরে যা বাইরে এগুলো সব আমি জমিয়েছি। এগুলোর উপরে মাটি দিয়ে দিব। সব দিকে এখন ভিজা মাটি, শুকনো মাটি পাওয়া কষ্টসাধ্য ব্যাপার। যাতে পানি না জমে এই জন্য উঁচা করে দিব। প্যাকেটটা ছিঁড়ে আমি গাছটা বের করে এটার উপরে লাগিয়ে দিব। একটা একদিকে ফিরিয়ে আছে চারা। পলিথিনটা ছিঁড়ে ফেলে দিচ্ছি। চারাটা বসিয়ে দিলাম চারাগুলো। এরপরে এগুলোকে চাপড় দিতে হবে। একটা একদিকে কাইতে ছিটতে আছে, এই জন্য একটা লাঠি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। বাচ্চা চারাগুলো লাগানোর পর মাটি দিয়ে দিচ্ছি উপরে, গোড়াতে মাটি নেই। মিষ্টি কুমড়া গাছ লাগানোর এখনই সময়। একটা খুঁটি দিয়ে দিচ্ছি। এগুলো অস্থায়ী, পর্যায়ক্রমে আরও পরিচর্যা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো সুন্দর করে আমি একদিকে করে দিচ্ছি। একটা দড়ি দিয়ে বেঁধে দিব যাতে না পড়ে যায়। দড়ি দিয়ে বেঁধে দিলাম। মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে এখনই। সবগুলো এক জায়গায় আছে। এরপরে কি পরিচর্যা করতে হয় সেটাও দেখাবো। আমার কাজ আপাতত এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।